নদী থেকে অজ্ঞাত পরিচয় এক মহিলার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো। বৃহস্পতিবার বিকেলে এই ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি পুরসভার 22 নম্বর ওয়ার্ডের মাসকালাইবাড়ি বিশ্বাসপল্লী এলাকায়। এদিন স্থানীয় বাসিন্দারা করলা নদীতে মৃতদেহ ভাসতে দেখে স্থানীয়দের কাছে খবর দেয়। কাউন্সিলরের কাছে খবর পেয়ে ঘটনাস্থলে আসে কোতোয়ালি থানার পুলিশ। স্থানীয় সূত্রে খবর, এদিন বিকেলে বিশ্বাসপল্লীর এলাকায় এক বাসিন্দা করলা নদীতে একটি মৃতদেহ ভাসতে দেখেন। এরপরই এলাকায় এই খবর ছড়িয়ে পড়ে। তারপরই ঘটনার বিষয়ে থানায় জানানো হয়। পুলিশ এসে উদ্ধার করে মর্গে নিয়ে যান। আনুমানিক বয়স 25-30 বছর হবে। মহিলা স্থানীয় নয়, পুলিশ খোঁজ শুরু করেছে।
এটা জলপাইগুড়ি পৌরসভা 22 নম্বর ওয়ার্ড। আমি পৌরসভায় ছিলাম। আমার ওয়ার্ডের এক বাসী আমাকে ফোন করে বললো, একটা বডি ভেসে আছে দাদা। আমার কোথায়? বললো বিশ্বাসপল্লীতে। তো আমি সঙ্গে সঙ্গে কোতোয়ালি থানায় ফোন করি এবং ওরা সব তৎক্ষণাৎ গাড়ি পাঠিয়ে দেন এবং আমি আসি এবং থানায় যে ডিউটি অফিসার পাঠিয়েছে থানার থেকে, তিনিও ছিলেন। দেখা যায় যে মহিলার একজন মৃতদেহ ভেসে আসছে, ভেসে আসে এখানে আটকে আছে।
কি কি জানা যাচ্ছে বা কি মনে হচ্ছে এখনো পর্যন্ত?
এটা তো আমরা চিনতে পারছি না, এখানে লোকাল কেউ চিনতে, অনেকে ভিড় হয়ে গেছে আপনারা দেখলেন, কিন্তু কোথা থেকে বডিটা এসছে আমরা এই মুহূর্তে কেউ আমরা বুঝতে পারছি না। একটা মহিলা এবং দেখে মনে হচ্ছে অবিবাহিতা এবং বয়সও বেশি মনে হচ্ছে না, এটুকু আমরা। হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসছে।
পুলিশ এসেছিল?
তারপরে আবার ওই আপনার ইউডি কেস যারা করে তাদের ফোন করা হলো, তারা অ্যাম্বুলেন্স পাঠিয়েছে এবং লোক পাঠিয়েছে, তারা বডি নিয়ে যাচ্ছে ময়নাতদন্তের জন্য।